মন খারাপ পড়ে যাবে, পড়ে যাবে, তুমি যাও, তোমার সোফায় বিছানা দিছি না, ওই সোফায় শোগা মা, যাও। এটা হচ্ছে আমাদের ছোটমণি, ছোটমণি, এই যে এটা আমার বাবু, আর হচ্ছে টুকুমণি মনে করছে যে এই বাবুটাকে কেন নিয়ে আসছে, সেই জন্য টুকুমণি সারাক্ষণ বাবুর কাছে আসতে চায়। টুকুমণি, টুকুমণি, তুমি মন খারাপ করো, তোমার সোফায় শো, ওই যে সোফায় তোমার বিছানা দিয়েছি ওখানে শো বাবা। বাবাই টুকু শোনা, না শোনো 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 শোনো, বাবুর কাছে তো এখনই আসা যাবে না, ছোট বাবু না, ব্যথা ট্যাথা পেয়ে যেতে পারে। আমি তো ভয় পাচ্ছি যে ও নখের আঁচড় টাচড় যদি দিয়ে ফেলে, ছোট তো। আমি চাচ্ছি যে ও দেখুক আর কি কিছুদিন, এক মাসের মতো দেখুক, দেখে তারপর হচ্ছে অ্যাডজাস্ট করুক। তো টুকুস খুবই কিউরিয়াস, যেহেতু দুই একদিন বাবুকে নিয়ে এসেছি, ও ভাবতেছে যে এটা কি। তো হচ্ছে আপনারা দেখেছেন অন্য রুমে শুতো, ওই যে বিছানা ওখানে আছে ওইটাও আছে, আবার সোফায়ও দিয়েছি, ও যেখানে ইচ্ছা শুক। তা আমি চাচ্ছি না যে মশারির মধ্যে নিতে, কারণ বাবু যেহেতু ছোট, ও একটা আঁচড় কামড় দিতে পারে, এটা দিলে তো সমস্যা। তো ও হচ্ছে খুবই কিউরিয়াস যে কেন এটা নিয়ে আসছে এই বাবুটাকে। তারপর আমরা হসপিটালে ছিলাম দুই তিন দিন, তো তারপর হঠাৎ করে বাবুকে নিয়ে আসার পর টুকুস খুবই আর কি একটু মন খারাপ করেছে আর হতাশাগ্রস্ত আর কি, যে এই বাবুটা কে, কে বা কেন নিয়ে আসলো, নিয়ে আসার কারণে হয়তো বা আমার একটা সমস্যা হচ্ছে বা আদর করছে এরকম ভাবতেছে। বাট আমি স্টিল ওকে আগে যেভাবে আদর করেছি ভালোবেসেছি, এখন ঠিক তাই করি। আমি ভোরবেলা উঠে ওর খাবার টাবার রেডি রেডি করে বাবু ঘুমায় থাকতে থাকতে সব কিছু করে দিই, যেন ওর কোনো সমস্যা না হয়। এবং আমার বাসার অন্যান্য সদস্যরাও ওর খাবার টাবার সব দিকে দেখভাল করছে। টুকুসের নানাও যেহেতু বাবু হয়েছে ছুটিতে আছে, খুব আদর করছে ওকে। আমি বাবুকে সময় দিচ্ছি, টুকুসের নানা টুকুসকে সময় দিচ্ছে। বাট টুকুস অনেকটাই মন খারাপ করেছে ছোটো বাবুকে আনার পর, এবং ছোটো বাবুকে সে দেখতেছে, কন্টিনিউয়াসলি দেখতেছে। এই যে টুকুস ওখানে শুয়েছে, টুকুস দেখা যাচ্ছে না টুকুসকে, টুকুস তো অনেকটা মন খারাপ করেছে আর কি। আমার যেহেতু ছোট্ট বাবু আর আমি সি সেকশন হয়ে বেবি হয়েছে, যার কারণে আমি একটু অসুস্থ, তো টুকুসকে কাছে আমার ইনফেকশন হতে পারে, নানা রকম সমস্যা হতে পারে, এই জন্য টুকুসকে বিছানায় নিচ্ছি না। বাট টুকুস এই জিনিসটাই মেনে নিতে পারছে না যে কেন এই ছোটো বাবুটাকে নিয়ে আসা হয়েছে এবং কেন এই ছোটো বাবুটার জন্য আমাকে হয়তো বা আদর করছে না, এরকম একটা ধারণা আমার মনে হয় টুকুসের। বেবি কি হয়েছে মা?
তো পিকাচুর একটা বোন হয়েছে, পিকামণির টুকুসের একটা খালামণি হয়েছে, বাট টুকুস সেটা মেনে নিচ্ছে না, কারণ টুকুস মনে করছে যে বাবুটা বাবুটা কে এবং কেন আসলো, এবং ও ভাবছে যে বাবুটা হয়তো বা ওর মতোই কিছু, তো ওকে আদর করবো আমরা, আর টুকুসকে আদর করবো না। তাই জন্য টুকুস অন্য কোনো রুমে টুকুসকে শোয়া যাচ্ছে না। তা আমার রুমে ব্যবস্থা করেছি ওই যে আলমারির মাথায় আর এই সোফার উপর, তো টুকুস ওখানে ঘুমাবে শেষমেশ। বাট ওই প্রথম দিকে ওরকম করে মশারির ভিতর ঢোকার জন্য চারিদিক দিয়ে ঘুরে। মানে টুকুস টুকুস, সবাই দোয়া করবেন আমি যেন সব কিছু তাড়াতাড়ি ব্যালেন্স করে নিতে পারি, টুকুসকে এবং আমার বাবুকে সব কিছু ব্যালেন্স করে নিতে পারি। আর টুকুসের কাছে বাবু অবশ্যই আসবে, বাবু আর কি বাবুর কাছে টুকুস অবশ্যই আসবে, কিন্তু একটু কিছু সময় নিচ্ছি, যেহেতু আমি মাত্র সি সেকশন করে বেবি হয়েছে, তো আমার ইনফেকশন হতে পারে, টুকুসের আঁচড় কামড় বাবুর লাগতে পারে, তো সেই জন্য আর কি আমি একটু পরিচিত করতে চাচ্ছি টুকুসের সাথে, ওর অ্যাডজাস্টমেন্টে আনতে চাচ্ছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আমার রিয়াল বাবু আমার বাবু সবাইকে খুব আদর যত্নে ভালোবাসে বড় করতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমার এই যে বাবু, বাবুর জন্য সবাই অনেক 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 দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।